সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি গ্যাসের চুলায় লোহার ছাঁচে এরকম একটি ফুলকো ফুলকো পিঠে বানিয়ে দেখাবো। এখন এই কুরবানির ঈদে কিন্তু আমাদের সকলের ঘরেই কম বেশি গরুর মাংস থাকে। চালের গুঁড়াটাও আমরা হাতে তৈরি করে নিতে পারি। যদি এরকম একটি পিঠে আমরা বানিয়ে নেই তাহলে কিন্তু পরিবারের লোকজন অনেক খুশি হয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখি কিভাবে পিঠাটা তৈরি করা যায়। আমি এখানে দুই কাপ শুকনো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এক চা চামচ নিয়েছি সাদা সয়াবিন তেল, রেগুলার রান্নার তেলটা। স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এখন আমি একদম ঠান্ডা পানি একদিন আমি গুলিয়ে নিচ্ছি। আমি প্রথমে অল্প করে পানি দিয়ে একদম ভালো করে চালের গুঁড়াটা একটু ছেনে নিতে হবে, কারণ এই জিনিসটা একটু ফলো করবেন। যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে আপনারা গ্যাসের চুলায় পিঠা বানাতে চান তাহলে আমি টিপস যে টিপস অনুযায়ী দেখাচ্ছি সেভাবে দেখে করে নেবেন, দেখবেন একদম পারফেক্টলি আপনাদের পিঠাটা হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, একদম ভালো করে এভাবে মথে নিয়ে অল্প করে পানি দিয়ে তারপর গোলায় নিতে হবে। এটা দুই চার পাঁচ মিনিট ধরে এভাবে মথে নেবেন। যতক্ষণ আপনারা এটা মথে নেবেন তত দেখবেন পিঠাটা একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। এক্ষেত্রে পানির পরিমাণটা বেশি ঢেলে ঢেলে দেওয়া যাবে না, অল্প করে দিবেন আর মিশিয়ে নেবেন।
আমি গোলাটা ঠিক এরকম করে গুলিয়ে নিয়েছি। দেখুন, আমি যেভাবে টিপসটা দেখালাম ঠিক সেভাবেই চেষ্টা করবেন একটু সময় নিয়ে মথে নেওয়ার জন্য। শুকনো চালের গুঁড়ো দিয়ে একদম চিতই পিঠে কিন্তু খুব পারফেক্টলি সুন্দরভাবে হয়ে যাবে যদি একটু আপনারা ভালো করে প্রথম অবস্থায় একটু মথে নেন। আমি এখন চুলায় চলে যাব। এই লোয়ার সাসেতেই আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে সাসটা একটু আগে থেকেই একটু হিট দিয়ে নিয়েছি। বানাবেন সেক্ষেত্রে চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। আমি দুই মিনিট ধরে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম দুই মিনিট পর। দেখুন কি সুন্দরভাবে হয়েছে। আমি বাকিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। প্রথম খোলাটা একটু এলোমেলো হলো, পরবর্তীতে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে গ্যাসের চুলায় বানাবেন, দেখবেন একদম খুব সুন্দরলি হয়ে যাচ্ছে সবগুলো পিঠে। প্রথমটা একটু ফুল না ফুললেও ভয় পাওয়ার কিছু নাই, পরবর্তী খোলাগুলোও সুন্দর মতো হয়ে যাবে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার গ্যাসের চুলায় কত সুন্দর, দেখুন চিতই পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি আরও একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সেটা ছোট কড়াইতে করে তৈরি করে নিয়েছিলাম। আজকে আমি লোয়ার ছাঁচে এই পিঠেগুলো তৈরি করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা আমি যে যেভাবে বানিয়েছি সেভাবে একবার ট্রাই করুন, দেখবেন অবশ্যই হয়ে যাবে পিঠা। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।